অখণ্ড ভারত, তার মিথিক্যাল ভারত, সেই সব মিথিক্যাল ভারত থেকে পুনর্নির্মাণ করতে চায়, যেভাবে হোক, হয় আমাদের পদানত করে অথবা গ্রাস করে। Bangladesh এ ইন্ডিয়ার একটা স্টেক আছে এবং সেটা অ্যান্টি Bangladesh. Bangladesh এ ইন্ডিয়ার সেই স্টেকটাকে যদি আমি বুঝতে না পারি, Bangladesh কে ইন্ডিয়ার যে রাজনীতি এটাকে যদি আমি বুঝতে না পারি, তাহলে কখনোই ভবিষ্যতের রাজনীতি নির্মাণ করতে পারবো না। Bangladesh এর স্বাধীনতা, তিনটা জিনিস আমাদেরকে রক্ষা করতে হবে: স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় মর্যাদা। এই তিনটা জিনিস যদি আমরা রক্ষা করতে পারি এবং তিনটা জিনিস রক্ষা করার জন্য যদি আমার রাজনীতিটাকে নির্মাণ করতে পারি, তাহলে Bangladesh রক্ষা পাবে এবং সমৃদ্ধির পথে আগাবে। তাছাড়া Bangladesh সবসময় এই অনিশ্চয়তার মধ্যে ঘুরপাক খাবে, ঘুরপাক খাবে। আমাদের মাথায় রাখতে হবে, আমরা যতই এটাকে এড়িয়ে চলার চেষ্টা করি না কেন, আমরা যতই এটাকে আমাদের আলোচনার মধ্যে না আনি না কেন, আমাদের মাথায় রাখতে হবে Bangladesh এ ইন্ডিয়ার একটা স্টেক আছে এবং সেটা অ্যান্টি Bangladesh. Bangladesh এ ইন্ডিয়ার সেই স্টেকটাকে যদি আমি বুঝতে না পারি, Bangladeশকে ইন্ডিয়ার যে রাজনীতি এটাকে যদি আমি বুঝতে না পারি, তাহলে কখনোই ভবিষ্যতের রাজনীতি নির্মাণ করতে পারবো না। এখন অনেকে বলতে পারেন Bangladesh ইন্ডিয়ার স্টেকটা কি? Bangladesh ভারতের স্টেক হচ্ছে তার অখণ্ড ভারত, তার মিথিক্যাল ভারত, সেই সব মিথিক্যাল ভারত থেকে পুনর্নির্মাণ করতে চায়, যেভাবে হোক, হয় আমাদের পদানত করে অথবা গ্রাস করে। সে সেই মিথিক্যাল ভারত বানাবেই, সেটাই তার স্বপ্ন। আর আমাদের লড়াই হচ্ছে আমরা সেই মিথিক্যাল ভারতে অন্তর্ভুক্ত হব না, বিলীন হব না। এটাই আমাদের আকাঙ্ক্ষা, এটাই আমাদের আকাঙ্ক্ষা, এটাই আমাদের লড়াই, এইটাই Bangladesh এর ভবিষ্যৎ রাজনীতি। ভারত যদি তার এই স্বপ্ন থেকে দূরে সরে যায়, ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে, আদারওয়াইজ হবে না। কারণ ঘুরে ফিরে তার মধ্যে সেই অখণ্ড ভারত গঠনের আকাঙ্ক্ষা চলে আসবে, আসছে। এবং তারা যখন আমাদেরকে পদানত করতে পারে, তখন আনন্দবাজারে টাইটেল হয়, পয়লা বৈশাখের রমনার dhaka যেন অষ্টমীর এক ডালিয়া। যখন তারা পদানত করতে পারে, যখন সে পারে না, তখন আজকের Bangladesh তৈরি হয়। তখন Bangladesh নিয়ে তার অপপ্রচার, Bangladesh এ সব শেষ হয়ে গেল, Bangladesh কে হিন্দুদেরকে মেরে কেটে শেষ করে ফেললো, Bangladesh এ জঙ্গিবাদের উত্থান হলো, এই সমস্ত গল্প নিয়ে তারা হাজির হয়। তার কারণ একটাই, তার কারণ একটাই, তার মিথিক্যাল ভারত, অখণ্ড ভারতের স্বপ্ন ধাক্কা খায় যখন আমরা প্রতিরোধ করি। আমরা আজকে সেই মিথিক্যাল ভারতের, অখণ্ড ভারতের স্বপ্নকে প্রতিরোধ করার রাস্তায় আছি। সেই জন্যই ভারতের সাথে আমাদের সম্পর্ক। এটা ইন্ডিয়াকে বুঝাতে হবে যে মাথা থেকে ওই শয়তানি অখণ্ড ভারতের চিন্তা বাদ দাও।
তাহলেই এই এই অঞ্চলটা শুধু ভারত নয়, ভারত, Bangladesh, পাকিস্তান, ভুটান, মালদ্বীপ সব সহ যেই অঞ্চলটা তাদের সেই মিথিক্যাল ভারতের অংশ, সেই অঞ্চলটাই দেখেন অশান্ত। এবং সেই অঞ্চলের বিভিন্ন ভাষা, বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন জনগোষ্ঠী বারে বারে বেরিয়ে আসার চেষ্টা করছে, ভারতীয় আধিপত্যবাদ থেকে, ভারতীয় আগ্রাসন থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। করবেই, এটা করবেই। কোন একটা জাতি যদি স্বাধীন সত্তা নিয়ে দাঁড়াতে চায়, সে এটা সেটা করবে, সব সময় করবে। আমরাও এটা করব। এটাই আমাদের লড়াই। আমি আমাদের আমি আমাদের সন্তানদেরকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে এটা বারবার শিখিয়ে যাব যে কিভাবে এটার বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করতে হয়। Bangladesh এর ডেস্টিনি অখণ্ড ভারতে বিলীন হয়ে যাওয়া না, আমরা সেটা হতে দেব না। এবং Bangladesh এর ডেস্টিনি অখণ্ড ভারতে বিলীন করার রাজনীতি হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি, আমরা সেটা কোনোদিন হতে দেব না। এবং সেটাকে আমরা ফাইট করতে পারবো Bangladesh এর ভেতরে কালচারালি যেভাবে ইসলাম প্রেজেন্ট আছে সেটাকে আপহোল্ড করে, তাছাড়া পারবো না। এটাই আমাদের রক্ষা কবচ। সবাইকে ধন্যবাদ, বিপ্লবী অভিনন্দন, বিপ্লবী শুভেচ্ছা। আগামীর Bangladesh এ একসাথে পথে হাঁটার আকাঙ্ক্ষা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।